হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পয়লা বৈশাখের দিন রাতে আমাদের আবার বড় ননদের বাসায় সবার দাওয়াত ছিল, কারণ বড় ননদের ছোট ছেলের বার্থডে ছিল। তো এজন্য আমরা সবাই আবার রাতে গেলাম। মেধার বাবা এই কেকটা নিয়ে গিয়েছিল, আর আপাও দেখি অনেক কিছুই রান্না করেছে। অনেক আইটেমের মধ্যে আমার প্রিয় বেগুন ভাজি, এরপর ছিল ডাল ভুনা, চাইনিজ ভেজিটেবলস। আর মেধারা 11 ভাই বোন সবাই এক জায়গায় হয়েছিল। তো একসাথে সবাই বসে কয়েকটা পিক তুলছে। বাচ্চারা তো পিক তুলতে অনেক পছন্দ করে। তো এছাড়া পুরো পরিবারের 25 জন সদস্য একসাথে। আর মেধার ভিতর কোনো ক্লান্তি বোধ নাই, ও খুশিতে ওর ক্লান্তি বা কষ্ট সব কিছু ভুলে গিয়েছে সবাইকে একসঙ্গে পেয়ে। সারাদিন চিড়িয়াখানায় হই হুল্লোড় করেছে, তারপরেও ওর ভিতর কোনো ক্লান্তি বোধ নাই। সারাদিন একটু ঘুমায়নি, রেস্টও নেয়নি। আর কিচেনে গিয়ে দেখলাম আপা একা হাতে অনেক কিছুই রান্না করেছে, অনেক কষ্টই করেছে সারাদিন। আসলে এতগুলো মানুষের অ্যারেঞ্জমেন্ট, মানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা, তো এটা করতে আসলে অনেক কষ্টের ব্যাপার। যদিও আমার মেঝো ননদ একটু হেল্প করে দিয়েছে, সে সবজিটা রান্না করেছে, আর বাকিগুলো আপাই করেছে, বড় আপা। মাছ ফ্রাই করেছে, তো মাছগুলো বেশ ভালো লেগেছিল, বড় মাছ ছিল। বেগুন ভাজি, ডাল ভুনা, সবজি করেছে, মাংস রান্না করেছে। তো এমনিতেই তো আমরা সারাদিনে অনেক কিছু খেয়েছি, তারপরে আবার এসে খাবার দাবার দেখে খাওয়ার চাহিদাটা আর ওরকম ছিল না, তারপরে তো খেতে হবে। আর মেধা তো এদিকে ননস্টপ লাফালাফি করেই যাচ্ছে, ওর কোনো ক্লান্তি নেই। ওর ছোট আপির সাথে আমার সেজো ননদের মেয়ের সঙ্গে নাচছে। আর সব বাচ্চাগুলো এক জায়গায় হয়ে, আর সব সময় তো এরকম হয় না যে সবাই একসঙ্গে হয় না, কিন্তু আজকে সবাই এক জায়গায় হয়েছে। ওরা 11 জন, 11 জন একই সাথে। তো একসাথে হয়ে তো খুব খুশি, সবাই মিলে খুশি, খুশিতে সবাই ড্যান্স করছে, লাফাচ্ছে সবাই।
সবাই দিনের বেলায় ঘোরাঘুরি করেছে, তারপরেও সব বাচ্চাগুলোর এনার্জি মাশাআল্লাহ অনেক ভালো। এরপর শুরু হলো ঐতিহ্যবাহী খেলা। আমাদের ফ্যামিলির এই খেলাটা মনে হয় একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে সবাই যখন এক জায়গায় হবে তখন সবাই মিলে বালিশ খেলাটা শুরু করে। ভালোই লাগে সবাই মিলে বালিশ খেলাটা খেলতে। তবে আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমি প্রথম দিকেই আউট হয়ে যাই। যে কয়বার আমি খেলতে গিয়েছি প্রথম দিকেই আউট হয়ে যাই। লাস্টের দিকে একটা টান টান উত্তেজনা থাকে, কিন্তু ওই সুযোগটা আর আমার হয় না, আমি প্রথমেই আউট হয়ে যাই। তো একদিকে আউট হলে ভালো যে টেনশনটা আর ওরকম থাকে না। লাস্টের দিকে টেনশনটা বেশি কাজ করে যে আমি কি লাস্ট পর্যন্ত থাকবো কি না। তো আমি সবার খেলাটা এনজয় করছিলাম যে সবাই খেলছে, দেখা যাক লাস্টে কে টিকে, কে ফার্স্ট হবে। ভালোই লাগে, আমরা সবাই খুব এনজয় করি এই খেলাটা। আর সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি বাইরে, আমরা বাইরেই তো ছিলাম। তো ঘোরাঘুরি করে এসে আবার আপার বাসায় গেলাম। ওখানে গিয়ে আবার তো খেলাধুলা। তো আমার শরীরটাও আসলে ভালো লাগছিল না, আর সাপোর্ট আর করছিল না, ইচ্ছা হচ্ছিল একটু ঘুমাই, তো সেই সুযোগটা আর তখন ছিল না। আর প্রচণ্ড মাথা ধরেছিল। তো আমি প্রথম দিকে আউট হওয়াতে এদিকে আমার ভালোই লেগেছে যে আউট হয়ে গিয়েছি। তবে বাচ্চারাও আমাদের সাথে পার্টিসিপেট করেছিল। আমার মেজো ননদের ছেলে, সে অনেক সময় ধরে খেলেছে, খুব ভালো খেলেছে ও। তবে ও লাস্ট পর্যন্ত যেতে পারেনি বলে মনটা খারাপ করেছিল। ও চেয়েছিল ওই ফার্স্ট হবে। তো যাই হোক, আমরা অনেক মজা করলাম সবাই এক জায়গায় হয়ে। খুবই ভালো লাগে আসলে, সময়টা বেশ ভালোই কাটে। তবে আমার খেলাটা দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ বেশ ভালোই জমেছিল লাস্টের দিকে খেলা। আমার বড় ননদ আর আমার বড় যা দুজনেই লড়াই করেছে লাস্টের দিকে। তো এটা আমরা সবাই খুব ভালো করে এনজয় করেছি।
ভালোই সময় কেটেছে আমাদের সবার। আর রাতে, অনেক রাতেই আমরা বাসায় ফিরেছিলাম, খেলাধুলা তারপর খাওয়া দাওয়া শেষ করে। আর মেধাও লাস্টের দিকে বাসায় আসার জন্য বেশ অস্থির হয়ে গিয়েছিল, বাসায় আসবে, কারণ সারাদিন ও দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি করেছে। পরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শুরু করার আগে কেক কাটার পালা। মেধার বাবা যে কেকটা নিয়েছিল চকলেট কেক, কেকটা সব বাচ্চাদেরই খুব পছন্দের, কারণ চকলেট কেকটাই বাচ্চারা বেশি পছন্দ করে, তো এর জন্যই নিয়েছিল। তো এখন সবাই মিলে কেক কাটছে। কেক কেটে সবার কেক খাওয়া শেষ করে তারপর ভাত খাবে, ডিনার করবে। তো আমরা সবাই খুব ভালোই মজা করলাম। আমারও কেক খেতে অনেক ভালো লাগে। কেক আসলে সবাই তো পছন্দ করে, বড় ছোট সবাই। আর পেস্ট্রি কেক হলে তো কথাই নাই। তবে আমার চকলেট কেকের থেকে ভ্যানিলাটাই বেশি ভালো লাগে। বাচ্চারা যদিও এটা পছন্দ করে। তো বার্থডে বয়ের জন্য এক একজন এক এক গিফট নিয়েছে। আর বাচ্চারা তো এগুলোই পছন্দ করে। এগুলোর জন্য মনে হয় ওদের বার্থডেটা গার্ডিয়ানরা ভুলে গেলেও ওরা ভুলে যায় না, ওরাই স্মরণ করিয়ে দেয় মা বাবাকে যে তাদের বার্থডে কবে। তো গিফট যা পেয়েছে মেধা, সেই গিফট নিয়ে ওই নিয়ে নিয়েছে। কেক কাটা শেষ, কেকও সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো কেক খাওয়া শেষ করে এরপর রাতের ডিনার করার পালা। তো এখন আমরা সবাই ডিনারটা সেরে নেব। তো প্রথমেই বাচ্চাদেরকে আগে খাইয়ে নিয়েছি, আমরা যারা মায়েরা আছি, তারপর বড়রা খাবো। তো প্রথমেই আমাদের পরিবারে যারা পুরুষ সদস্য আছেন তাদেরকে আমরা প্রথমে খাইয়ে নিয়েছি, তারপর আমরা খেয়েছি। তো সবাই আমরা ভালোই খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ। আমরা অনেক এনজয় করেছি, অনেক ভালোই লেগেছে। সারাটা দিন আমাদের বছরের প্রথম দিন ভালোই কাটলো। জানি না বাকি দিনগুলো কীরকম কাটবে। এরপর আমরা লেডিসরা যারা আছি সবাই একসঙ্গে বসলাম, একসঙ্গে বসেই খাওয়া দাওয়া করেছি। আসলে খুবই ভালো লাগে যে একসঙ্গে বসে পরিবারের সবাই একসঙ্গে বসে খাওয়াটা।
এটা আমরা কম খাই বেশি খাই এটা ব্যাপার না, কিন্তু একসঙ্গে বসে খাওয়াটা একটা সুন্নাত, খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি খুব একটা খেতে পারিনি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপর আবার রাতে ডিনারে ভারী খাবার। তো আমাদের বছরের প্রথম দিন আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। সবাই দোয়া করবেন আমাদের প্রতিটা দিন যেন এরকম ভালোই কাটে। আর আপনাদের বছরের প্রথম দিনটি কেমন কেটেছে কমেন্টে জানালে খুশি হব। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।